ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনি ধানে মাজরা বিষ কী ব্যবহার করছেন এবং কীরকম রেজাল্ট পাচ্ছেন একটু দর্শককে বলেন তো একটু।
ভাই, আমি মাজরা পোকা এই যে অ্যাথারটন কোম্পানির ফ্রিজ প্লাস এটা আমি ব্যবহার করছি, যা এত ভালো রেজাল্ট। মানে এক মাস এই অ্যাকশনটা ছিল মার্কেটে।
প্রোডাক্ট একটু দেখি তো। ও
এই প্রোডাক্টটা কোম্পানির নাম হলো অ্যাথারটন কোম্পানি, হ্যাঁ, আর বিষটার নাম হলো ফ্রিজ প্লাস।
হুম,
মানে এত সুন্দর কাজ এটা, আর এত কার্যকরী বিষ বানাইছে অ্যাথারটন।
দাঁড়াও দাঁড়াও, বলো।
আমি এক মাস আমি ব্যবহার করছি, এটা ব্যবহার করার পরে এক মাস হয়েছে, এখনও কোনো প্রকার দমন নাই, মাজরা পোকার দমন নাই। আপনারা এটা ব্যবহার করতে পারেন। হ্যাঁ, যেগুলো হচ্ছে ডিলার, সারের ডিলার বা বিষের ডিলারের কাছে যাবেন, যা এটা আপনি সংগ্রহ করে অন্ততপক্ষে মাজরা পোকার জন্য এটা ব্যবহার করেন, দেখবেন যে কাজ 100 100 আপনার।